হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। হ্যাঁ, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো সশস্ত্র বাহিনী এবং আইন শৃঙ্খলা বাহিনীদের বানানো গান।
দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে,
ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি,
ঢেউয়ের সাগর পাড়ি দেব রে আমরা কজন নবীন মাঝি।
কারো আদেশ মানি না আমি চির স্বাধীন আমি।
হ্যাঁ, আপনারা ভিডিওটি দেখে বলবেন কোন বাহিনীর গানটি সেরা হয়েছে।
ও দেশবাসী তাকিয়ে দেখো না,
আমি সেই প্রহরী যার কাঁধে।
আর হ্যাঁ, আপনার পছন্দের বাহিনীর নাম কি কমেন্টে জানাবেন। তো চলুন শুরু করা যাক।
আনসার বাহিনী গঠন হলো, আইন শৃঙ্খলা রক্ষা করলো।
ইয়েস, এটি হলো আনসার এবং গ্রাম প্রতিরক্ষা বাহিনীর গান।
9টি মাস যুদ্ধ করে স্বাধীন হলাম ৭১-এ।
বাংলাদেশে আনসার বাহিনী শুরু হয় 12 ফেব্রুয়ারি 1948 সালে।
মদিনার আনসারের নামে নাম রাখেন এফ রহমানে 48-এর ফেব্রুয়ারি।
দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা, নির্বাচন, গুরুত্বপূর্ণ স্থাপনা পাহারা, দুর্যোগের সহায়তা ইত্যাদি কাজে আনসারের প্রয়োজন।
শান্তি ও শৃঙ্খলার কাজে, উন্নয়ন নিরাপত্তাতে।
এরপর হচ্ছে বাংলাদেশ দমকল বাহিনীর গান, মানে ফায়ার সার্ভিসের গান।
আগুন কিংবা বিপদে
ফায়ার ব্রিগেড আছে সবার পাশে।
এই গানে মানুষকে সচেতন এবং কৌশলগত দিকগুলো খেয়াল রাখতে বলা হয়েছে।
আপনার একটু অসাবধানতায়
ঘটতে পারে বড় দুর্ঘটনা।
1981 সালে বাংলাদেশে ফায়ার সার্ভিস গঠিত হয়।
বাংলাদেশ পুলিশ আমি।
এরপর হচ্ছে বাংলাদেশ পুলিশের গান।
এসো সবে মিলে গাই প্রাণ খুলে কিছু মানুষের গান।
হ্যাঁ, পুলিশ হলো জনগণের বন্ধু, তাদের কারণে দেশে শান্তি শৃঙ্খলা বজায় থাকে।
বাংলাদেশ পুলিশ দাঁড়িয়ে প্রথম সারি।
সো এনিওয়েজ গেছে, এরপর রয়েছে সার্জেন্ট দিন ইসলামের গান, আমি সেই পুলিশ।
আমরা সেই পুলিশ, জনতার সেবক আমরা।
বাংলাদেশ পুলিশ দেশের আইন শৃঙ্খলা রক্ষা ও জনগণের নিরাপত্তা নিশ্চিত করার প্রধান বাহিনী।
সব অপরাধ নির্মূল যে তারাই সাহসী দক্ষ।
স্বাধীনতার পর 1971 সালে বাংলাদেশে পুলিশের কার্যক্রম শুরু হয়।
আমরা সেই পুলিশ, জনতার সেবক আমরা।
সো গাইস, এরপর হচ্ছে হায়দারের গাওয়া বাংলাদেশ র্যাবকে নিয়ে গান।
যেন কোন অবতার র্যাব নাম নিয়ে এলো বন্ধু জনতার।
র্যাব 2004 সালে তৈরি হয় বিভিন্ন বাহিনীর সদস্যের মাধ্যমে।
আরএবি হৃদয়ে অমর বাংলাদেশ আরএবি।
সো গাইস, এরপর হচ্ছে বাংলাদেশ কোস্টগার্ড।
আমরা দুরন্ত দুর্বার, আমরা স্বপ্নের প্রহরী।
গানটি গেয়েছেন ইয়াসিন হোসেন নিরু। বাংলাদেশ কোস্টগার্ড হলো দেশের সমুদ্র, উপকূল ও নদীপথের নিরাপত্তা রক্ষাকারী বাহিনী।
মাতৃভূমির উপকূল রক্ষায়
তৈরি আছি সারাক্ষণ।
এছাড়াও গত বছর কোস্টগার্ডকে নিয়ে নতুন একটি গান বের হয়েছে।
উপকূলের শান্তি রক্ষায় একসাথে আছি।
চোরাচালান, জলদস্যুতা ও মানব পাচার প্রতিরোধ, অবৈধ মাছ ধরা বন্ধে এই বাহিনীর গুরুত্ব অপরিসীম।
দুরন্ত দুর্জেয় অটুট এ লক্ষ্য।
1995 সালে বাংলাদেশে কোস্টগার্ড গঠিত হয়।
নতুন আলোর জোয়ার এসেছে, সমুদ্র বুকে সূর্য।
আপনার ওয়েবসাইটে ইনস্টাগ্রাম ফলোয়ার বাড়াতে পারেন, টিকটক, টুইটার সহ বিভিন্ন সাইটে ফলোয়ার বাড়াতে পারেন। আর হ্যাঁ, নতুন একটি জিমেল বা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলবেন। ভুলে এখানে রিয়েল ইনস্টাগ্রাম অথবা জিমেল দিয়ে লগ ইন করবেন না। আমি এখানে ইনস্টাগ্রাম আইডি দিয়ে লগ ইন করেছি। যাই হোক, এরপর ফলোয়ার এখানে ক্লিক করবেন। দেন এখানে ইনস্টাগ্রাম ইউজার নেম দিয়ে ফাইন ইউজারে ক্লিক করবেন। তো এই ক্ষেত্রে এখানে রিয়েল ইনস্টাগ্রাম ইউজার দিলে সমস্যা নেই, মানে এখানে আপনি যে আইডির ফলোয়ার বাড়াতে চান সেই আইডির ইউজার নেম দিয়ে দিবেন। এরপর এখানে আপনার মনের মতো ফলোয়ার উঠিয়ে দিবেন। মনে করেন আপনার 500 ফলোয়ার প্রয়োজন, আপনি 500 লিখে দিবেন। কিন্তু আমি আপনাকে দেখানোর উদ্দেশ্যে 100 ফলোয়ার লিখে দিলাম। এরপর দেখুন এক ক্লিকে 100 ফলোয়ার বেড়ে যাচ্ছে। হ্যাঁ, এবং সাথে সাথে নোটিফিকেশন আসবে এন্ড ধীরে ধীরে অনেক ফলোয়ার বাড়বে। তো লিঙ্ক পিন কমেন্টে দেওয়া আছে। সো গাইস, এরপর হচ্ছে বিজিবির গান আমরা বিজিবি।
আমরা বিজিবি নওজোয়ান, এ মাটির আমরা সন্তান।
2010 সাল থেকে বিজিবির কার্যক্রম শুরু হয় পুরনো বিডিআর এর পরিবর্তে।
স্বাধীনতায় আমরা লড়েছি, যুদ্ধে জিতে দেশটা মোরা গড়েছি।
সো গাইস, এছাড়াও বিজিবিকে নিয়ে নতুন একটি গান বের হয়েছে।
সীমান্তের অতন্দ্র প্রহরী।
এছাড়াও পুরনো বিডিআরকে নিয়ে সীমান্ত অতন্দ্র প্রহরী নামে গান গেয়েছেন।
সীমান্তের অতন্দ্র প্রহরী জেগে আছে বিডিআর।
এই গানটি শুনলে আমার শরীরে অন্যরকম একটি ভাইব চলে আসে।
সীমানা পার করে আসবে আমার ঘরে, আছে কার বলো হিম্মত।
বাংলাদেশ রাইফেলস 1972 সালে গঠিত হয়।
200 বছর ধরে তিল তিল করে গড়ে উঠেছে বিডিআর।
বিডিআর ছিল সীমান্ত রক্ষা বাহিনী, বর্তমানে এটার নাম বিজিবি, বর্ডার গার্ড বাংলাদেশ।
নারী পাচারকারী পালাবে কোন বাড়ি, জমদূত এলো বুঝি তার।
আচ্ছা, আপনারা কি আগের নামটা ফিরে পেতে চান? এরপর হচ্ছে বাংলাদেশ নেভির গান তীর হারাই ঢেউর সাগর পাড়ি দিব রে।
হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, আমরা কজন নবীন মাঝি।
নেভি দেশের সমুদ্র পথে নিরাপত্তা রক্ষা করার সামরিক বাহিনী।
জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সাঙ্গ করে, জীবনের স্বাদ নাহি।
বাংলাদেশ নৌবাহিনী প্রতিষ্ঠিত হয় 1971 সালে।
জীবনের রঙে মনকে টানে না,
ফুলের ওই গন্ধ কেমন জানি না,
মুক্তিযুদ্ধের সময় নৌবাহিনী যাত্রা শুরু হয়।
জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে।
এছাড়াও নৌবাহিনীকে নিয়ে বে অফ বেঙ্গল লাল সবুজের গ্রান নামে একটি গান গেয়েছেন।
ভাষাহীন কোনো অমলিন নীলপদ্ম,
এছাড়া নৌবাহিনীকে নিয়ে হায়দার আলীর গাওয়া গান লাল নীল আসমান।
লাল নীল আসমান গর্জন হুঙ্কার,
নৌবাহিনীকে নিয়ে গাওয়া গানটি ভালোই গেয়েছেন হায়দার আলী স্যার।
তুমি আমার জলসীমার অতন্দ্র প্রহরী।
সো গাইস, তারপর হচ্ছে বাংলাদেশ এয়ারফোর্স মানে বিমান বাহিনীর গান স্বাধীন দেশের স্বাধীন পাখি।
স্বাধীন দেশের স্বাধীন পাখি, আজ আমরা আকাশের রক্ষী।
গানটি খুবই চমৎকার, স্বাধীন দেশের স্বাধীন পাখি, আজ আমরা আকাশ রক্ষী।
আকাশ মোদের শেষ সীমানা, উড়ে যেতে নেই কো মানা।
হ্যাঁ, আকাশ প্রতিরক্ষার দায়িত্বে থাকা সশস্ত্র বাহিনী হলেন বিমান বাহিনী।
জীবন কি তা জানি না, ভয় কি চিনি না।
এছাড়া ফ্লাইট লেফটেন্যান্ট আহমেদ সানজিদ বিমান বাহিনীকে নিয়ে গান গেয়েছেন।
যদি দেশকে করতে চাও, হাতে হাত রেখে এগিয়ে যাও।
আচ্ছা, বিমান বাহিনীর সর্বোচ্চ পদের নাম কি? কে কে বলতে পারবেন দেখি পারেন কি না। সো গাইস, তারপর রয়েছে সেনাবাহিনীর গান তুমি আমার সেনাবাহিনী, আমার দেশের গৌরব।
তুমি আমার সেনাবাহিনী, আমার দেশের গৌরব।
তারপর রয়েছে হৃদয় খানের গান আমরা বীরের জাতি, আমরা সাহসী সেনা।
আমরা বীরের জাতি, আমরা সাহসী সেনা।
তাদের আরো একটি গান লাল সবুজের পতাকা তলে।
আমরা সেনা, রক্তে কেনা, আমাদের পরিচয়।
তারপর হচ্ছে হায়দার হোসেনের গান
তুমি আমার সেনাবাহিনী, আমার দেশের গৌরব।
হ্যাঁ, হায়দার হোসেন অনেক আবেগময় এবং দেশ নিয়ে গান গেয়ে থাকেন।
30 বছর পরেও আমি স্বাধীনতাটাকে খুঁজছি।
ভিডিওটি বানানোর সময় হুট করে দেখি প্রীতম সেনাবাহিনীকে নিয়ে গান গেয়েছেন।
আমি সেই প্রহরী যার কাঁধে
তো তার এই নতুন ধামাকাটি কেমন লেগেছে আপনাদের কাছে?
তোমার পথে ফুল হয়ে
আর কোলাবোরেশনটি কেমন হয়েছে সেটাও জানাবেন। সেনাবাহিনী মূলত দেশের স্থলভাগের যুদ্ধ ও নিরাপত্তার দায়িত্বে থাকা প্রধান সামরিক বাহিনী।
ও দেশবাসী, তাকিয়ে দেখো না, তোমাদের ঋণের প্রতিদান কেউ দিতে পারবে না।
এই গানগুলো মানুষের মাঝে অনেক ইমোশন এবং অনুপ্রেরণা দেয়।
সালাম জানালেও তো হয় কম, কিভাবে দেব প্রতিদান।
তবে সেনাবাহিনীকে যে সকল গানগুলো বেশি ভাইব দেয় তার মাঝে অন্যতম কারো আদেশ মানি না।
কারো আদেশ মানি না, আমি চির স্বাধীন, আমি না মানি আইন, আমি না কারো অধীন, যেন আমি শ্রেষ্ঠ।
এছাড়া মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম গানটি সেনাবাহিনীর জন্য সেরা।
মোরা ঝঞ্ঝার মতো উদ্যম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়।
আরও আছে ইঞ্চি ইঞ্চি মাটি গানটি।
ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা।
আচ্ছা, আপনার কাছে সেনাবাহিনী কেন ভালো লাগে, এর কারণ কি কমেন্টে জানাবেন। আমার কাছে সেনাবাহিনী খুবই ভালো লাগে।
এছাড়াও দেশ রক্ষা বাহিনী, সেনা, নৌ, বিমান, তাদের নিয়ে একটি গান রয়েছে।
দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুশ।
ইনশাল্লাহ এই তিন দেশ রক্ষা বাহিনী তাদের শক্তি দিয়ে বাংলাদেশকে রক্ষা করবে সবসময়।
দুলিতেছে তরি খুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে বাঁধ কে ধরিবে।
এছাড়াও বিভিন্ন বাহিনী বিভিন্ন গানের সাথে ভিডিও বানিয়েছেন।
চল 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 চল।
সব বাহিনী বাংলাদেশের জন্য কাজ করে থাকেন। তো বাংলাদেশে আপনার কাছে সবচেয়ে পছন্দের বাহিনীর নাম কি কমেন্টে জানাতে পারেন। সো গাইস, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, ভালো রাখবেন আপনার চারপাশ।